এক ছিল গরিব ছেলে, নাম ছিল রাহুল। ছোট্ট একটা গ্রামের এক কুঁড়ে ঘরে তার মা বাবার সঙ্গে থাকত। অভাবের সংসার, কিন্তু তার স্বপ্ন ছিল বড়। সে পড়াশোনা করতে চাইত, কিন্তু বই কেনার সামর্থ্য ছিল না।
একদিন রাহুল নদীর ধারে বসে মন খারাপ করে ভাবছিল, যদি আমি কিছু করতে পারতাম। ঠিক তখনই এক ঝলমলে আলোয় এক পরী তার সামনে হাজির হল। পরী মিষ্টি হেসে বলল, রাহুল, আমি তোমার মনোবাসনা পূরণ করতে চাই। বলো, তুমি কি চাও? রাহুল বলল, আমি বড় হতে চাই, অনেক কিছু শিখতে চাই, কিন্তু আমার কোনো উপায় নেই। পরী হেসে বলল, পরিশ্রম আর সততার শক্তি সবচেয়ে বড় জাদু। তোমাকে শুধু চেষ্টা করতে হবে। আমি তোমাকে একটা বই দিচ্ছি, এতে আছে জ্ঞানের আলো। রাহুল অবাক হয়ে দেখল, তার হাতে একটা সুন্দর বই। পরী বলে গেল, এই বই থেকে শেখো, কঠোর পরিশ্রম করো, একদিন তোমার স্বপ্ন পূরণ হবে। রাহুল গভীর মনোযোগ দিয়ে বই পড়তে লাগল। ধীরে ধীরে সে গ্রামের অন্য ছেলেমেয়েদের পড়াতে শুরু করল। তার জ্ঞান ও পরিশ্রম দেখে একদিন এক দয়ালু ব্যক্তি তাকে শহরের বড় স্কুলে পড়ার সুযোগ দিলেন। বছর কেটে গেল, রাহুল বড় হয়ে শিক্ষিত মানুষ হল। সে নিজের গ্রামে ফিরে এসে একটা স্কুল তৈরি করল, যেখানে দরিদ্র শিশুদের বিনামূল্যে পড়ানো হতো। রাহুল জানত, সত্যিকারের জাদু পরীর নয়, ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রমের মধ্যেই লুকিয়ে আছে। তাই তুমিও যদি তোমার জীবনের সফলতা চাও, অবশ্যই পরিশ্রম করতে হবে।